শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে দীর্ঘকালীন একটা ছুটিতে পাঠানো হয়েছে, এরকম একটা নিউজ আমাদের সামনে এসছে। আমরা দীর্ঘদিন থেকে বলছিলাম শেখ হাসিনার কন্যাকে ডব্লিউএইচওর রিজিওনাল যে ডিরেক্টরের পজিশন সেখান থেকে বাদ দিতে হবে, দিতেই হবে। এটা শুধু তিনি শেখ হাসিনার কন্যা বলে নন, বাংলাদেশে এই পুরো বিভৎস দুর্নীতি এবং অপশাসনের অংশ হিসেবে তাকে সেটা করতে হবে। আমরা একটু পেছনে যাই। হঠাৎ করে দেখা গেল এরকম একটা পজিশনে সেই নারীকে বসানোর জন্য উন্মাদের মতো সব কিছু দিয়ে চেষ্টা করছে ভারত। তার সাথে কম্পিটিশন যার ছিল, যার সাথে তিনি নির্বাচন করেছে, রিজিওনাল অঞ্চলে কতগুলো ভোট আছে সেই ভোটের ভিত্তিতে নির্ধারিত হয় তিনি মানে কে সেই পদে যাবেন। তার সাথে কন্টেস্ট করছিলেন নেপালের একজন, যিনি দীর্ঘদিন বহু বছর ডব্লিউএইচওতে কাজ করেছেন, শুধু না এই সেক্টরে তার দুর্দান্ত একাডেমিক পড়াশোনা আছে, কিন্তু না, ভারত শেখ হাসিনা কন্যাকে এই পজিশনে বসানোর জন্য উন্মাদ হয়ে চেষ্টা করেছে এবং তারা সফল হলো। আমরা তখন এটা অনুমান করতে পেরেছিলাম তারা আসলে শেখ হাসিনার উত্তরসূরিকে ট্রেনিং দিচ্ছে। দীর্ঘদিন শেখ হাসিনা সম্ভবত চেষ্টা করেছিলেন তার পুত্রকে সেই জায়গায় বসাতে, কিন্তু আপাদমস্তক এক আহাম্মককে আসলে সেটা করে ওঠা সুযোগ হয়নি। এবং শোনা যায় তার লুটপাটে যত মনোযোগ ছিল, এসে দায়িত্ব নেবে, চোরদেরও তো দায়িত্ব নেওয়ার ব্যাপার আছে, ওর মধ্যেও কিছু রেসপন্সিবিলিটি থাকে, ওই আগ্রহ বা আসলে ওই দায়িত্ববোধটুকুও তার ছিল না। তিনি টাকা তো তার কাছে বস্তা বস্তা যাচ্ছেই, সেটা নিয়ে তার জীবন স্মুথলি কাটাতে চেয়েছেন। পরবর্তীতে আমরা অনুমান করি যে শেখ হাসিনা তার কন্যাকে সেই জায়গায় এনেছেন। উত্তরাধিকার নিয়ে ঝামেলা হচ্ছিল, এটাও শোনা যায়, মোটামুটি কনফিডেন্টলি বলা যায় যে তার বোনের সাথে সেটা হচ্ছিল। যেটা হয় রাজতন্ত্রে, কে ক্ষমতায় যাবে, রাজা বা সম্রাট সম্রাজ্ঞী চলে গেলে সেই জায়গাকে নেবে, সেই উত্তরাধিকারের লড়াই হচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত সম্ভবত শেখ হাসিনা তার কন্যাকে ঠিক করেছেন এবং তাকে ভারতে রেখে গ্রুম করতে হবে না, যেমন শেখ হাসিনাকে করেছিল। মুজিব হত্যার পর দীর্ঘদিন ভারতে থেকে তিনি গ্রুমড হয়েছেন ভারতকে দিয়ে, তারপর দেশে এসে এই দেশটাকে ছারখার করে দিয়েছেন। ঠিক একইভাবে তার কন্যাকেও 5 বছর অন্তত গ্রুম করবে শেখ হাসিনা। এবার শেষ টার্ম থাকার কথা ছিল সম্ভবত, তারপর তার কন্যা এসে হাল ধরবেন। বেশ খানিকটা কম্বোডিয়াতে হুন ম্যানেট যেরকম হুন সেনের দায়িত্ব নিয়েছেন, সেই রকম এসে 2 নম্বরই, আমি নর্থ কোরিয়ার কথা বলি না, ওখানে তো নির্বাচন টির্বাচন নাই, কম্বোডিয়াতে এখনও কাগজে কলমে নির্বাচন আছে। সেই নির্বাচনে হাসিনার মতো করেই ম্যানিপুলেট করে করে তারা ক্ষমতায় থাকেন, সুন্দর মতো বড় ছেলের হাতে দায়িত্ব দিয়েছেন। তো ঠিক একই রকম ঘটনা ঘটানোর প্ল্যান ছিল, সেটা শেষ হচ্ছে।